গঙ্গা নদীতে মাছ ধরতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত এক জেলে। নদীতে মাছ ধরতে গেলে দিতে হবে তোলা, এমন গুরুতর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার ভূতনি থানার বাগডোগরা এলাকায়। সূত্রের খবর, স্থানীয় যুবক বিষ্ণু মাহাতো পেশায় মৎস্যজীবী, প্রতিদিনের মতোই রবিবার ভোররাতে নিজের নৌকা নিয়ে গঙ্গা নদীতে মাছ ধরতে যান। অভিযোগ, সেই সময় অন্য একটি নৌকায় থাকা কয়েকজন দুষ্কৃতী তার নৌকা ঘিরে ধরে জোরপূর্বক টাকা দাবি করে। তারা হুমকি দেয়, তোলা না দিলে নদীতে মাছ ধরতে দেওয়া হবে না। অভিযোগ, ওই জেলে প্রতিবাদ করতেই দুষ্কৃতীরা তাকে বেধড়ক মারধর করে, এমনকি বন্দুকের বাট ও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলেও অভিযোগ। গুরুতর জখম অবস্থায় বিষ্ণু মাহাতো কোনো রকমে প্রাণে বেঁচে গ্রামে ফিরে পরিবারের লোকজনকে ঘটনাটি জানান। এরপরেই তাকে ভূতনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। আহত জেলের বাড়ি ভূতনি থানার অন্তর্গত হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বাঘেধনটোলা গ্রামে। ঘটনার পর দুষ্কৃতীরা তার মাছ ধরার জাল ও অন্যান্য সামগ্রী ছিনিয়ে নিয়ে যায় বলে অভিযোগ। এ ঘটনায় বিষ্ণু মাহাতোর পক্ষ থেকে ভূতনি থানায় একাধিক দুষ্কৃতীর নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। নদীর মধ্যে মাছ ধরতে গিয়ে দুষ্কৃতীদের কাছ থেকে ট্যাক্স বা তোলা চাওয়ার ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় মৎস্যজীবীরা। তাদের দাবি, এই অবৈধ তোলা আদায়ের প্রথা বন্ধ করতে হবে। পুলিশ যেন ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়। এ ঘটনার তদন্ত শুরু করেছে ভূতনি থানার পুলিশ। ঘটনার পর গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি নদীতে মাছ ধরতে গিয়েছিলাম। আর ওরা, আমি জাল তুলছিলাম নদী থেকে, ওরা আসলো 3টা ভোরে। আমাকে বলছে যে, "এই, তুই ট্যাক্স দে 5000 টাকা।" আমি বললাম যে, "আজকে এসেছি মাছ ধরছি, আমি কোথা থেকে আমি 5000 টাকা দিব?" তো বলছে, "না, আমাদেরকে রংদাড়ি দে, আমাদেরকে রংদাড়ি দে।" তারপরে বললো যে, "না, দিতে হবে রংদাড়ি।" আমি বললাম, "আজকে মাছ ধরতে এসেছি, কোথা থেকে দিব?" আবার কী করলো ওরা, ওরা নজন ছিল, সবাই পিস্তল নিয়ে আমাকে মেরে দিল। আমাকে এখানে মারলো, এখানে মারলো, এখানে মেরে দিয়েছে পিস্তল দিয়ে, খালি খন্ডা দিয়ে।
মানে কি, ওরা কি টাকা চাইছিল?
হ্যাঁ, ওরা 5000 টাকা, ওরা ট্যাক্স চাচ্ছিল।
কেন?
এমনি বলছে আমরা রংদার।
কোথায় এটা হয়েছিল?
এটা ঘটনা এই বাগডোগরার সামনে।
গঙ্গা নদীতে?
হ্যাঁ, গঙ্গা নদীতে। আমার জাল কেড়ে নিয়েছে, মোবাইল কেড়ে নিয়েছে, একটা গলার সিকড়ি ছিল, ওটা কেড়ে নিয়েছে, একটা লাইট ছিল, ওটাও কেড়ে নিয়েছে।
এটা কি নদীর মধ্যে হয়েছিল?
হ্যাঁ, নদীর মধ্যে। আমি একাই ছিলাম, নৌকাতে একাই ছিলাম। সব কেড়ে নিয়েছে। লাইট, মোটামুটি 50,000 টাকার জাল ছিল, ওটা কেড়ে নিয়েছে।
কোথায় এসেছেন এখন?
হুম?
কোন?
আমি এসেছি এই উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর ইসে হসপিটালে।
কি করলেন এখানে?
আমি সব ট্রিটমেন্ট করালাম।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করাবো, ই করবো।
কেন মানে একে মারধর করা হয়েছে, কেন হয়েছে?
আমার ভাস্তাকে আমরা মানে মাছ ধরে দিন যাপন করি। আমাদের টোটাল মানে বিনজাত সোসাইটি, আমাদের পেশা মাছ ধরা। মাছ ধরে আমরা দিন যাপন করি। কিছু বাগডোগরার দুষ্কৃতী তন্ময় মণ্ডল, পঙ্কজ মণ্ডল, তেনু মণ্ডল, সাহেবাগ মণ্ডল, আরও অনেকে 9 জন আছে। ওরা বিভিন্ন আমাদের মানে কি যে যতগুলো মাছ ধরে সবাইকে বাধা দেয়। অন্তত 20 জনকে মারা হয়েছে আমাদের বিন সোসাইটিকে, আমরা যারা মাছ জেলে, যারা মাছ ধরে খাই তাদেরকে। এরপরে কালকে এমনি মানে কি যে রংদারি চাইছে, ট্যাক্স চাইছে।
কেন মারা হচ্ছে? কিসের ট্যাক্স?
যে মাছ ধরতে গেলেই ট্যাক্স দিতে হবে।
কোন নদীতে?
এই আমাদের মানে বাড়ির পশ্চিমে গঙ্গা নদী আছে, তাতে মাছ আমরা তো দিন যাপন করি মাছ ধরে। এবং কালকে পুরো টোটাল মানে কি যে জাল, মানে আমাদের মাছ ধরছিল ওখানে, টোটাল জালওয়ালাকে উঠিয়ে ফেলে দিয়েছে।
হুম হুম হুম।
উঠিয়ে মানে কি যে সবাইকে মেরেছে এবং মানে কি যে সবাইকে পর পর 20 জনকে মেরেছে।
আচ্ছা।
20 জনকে মেরে আজকে মানে কি যে আমার ভাস্তাও গিয়েছিল। আজকে আমার ভাস্তাকে রাত 3টার সময় পুরো মানে অস্ত্র, মানে কি যে অস্ত্রের সাহায্যে মেরেছে।
বন্দুক দেখেছিল?
বন্দুক দেখিয়ে, মানে বন্দুক দিয়েই মেরেছে। তো পুরো স্পট আছে। আমরা মানে কি যে ভূতনি মানে পিএসসিতে আমরা মানে কি যে চিকিৎসাধীন আছে।
কি মানে কেন করছে? টাকা চাইছিল কি?
টাকা মানে কি যে ট্যাক্স দিতে হবে 5,000 টাকা করে প্রত্যেক মানে কি যে জিবনির কাছ থেকে 5,000 টাকা করে চাইছে।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি মানে কি যে এটা আইনের, আমরা আইনের মাধ্যমে যাব। আমাদের মানে কি যে এখন মানে থানা যাচ্ছি আমি, মানে কি যে বড়োবাবুর সঙ্গে কথা বলবো। এটা মানে উচিত ব্যবস্থা না নিলে আমি কঠোরতম ব্যবস্থা আমি মানে কি যে নিতে বাধ্য হব।
অভিযোগ অভিযোগ করছেন?
অবশ্যই অভিযোগ করব, অবশ্যই অভিযোগ করব।
কি নাম আপনার?
আমার নাম নীরেন মাহাতো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বাগেদানটোলা।